দুইটি, একটি ঘর ভাঙা সংসার আর একটি হচ্ছে জিম্মি। তো এই দুইটি ছবি শুটিং করা হয়েছে তিন বছর আগে। তো তিন বছর পরেও কিন্তু আমি আরো ছবি করেছি, আমার আরো ছবি রিলিজ হয়েছে। একটি বীরাঙ্গনা একাত্তর মুক্তিযুদ্ধের চলচ্চিত্র, যেখানে আমার সাথে শাহেদ ভাই কাজ করেছে, ছোট পর্দার অভিনেতা, অনেক শক্তিমান অভিনেতা। তারপর আরেকটি ছবি আমার রিলিজ হয়েছে শেষ বাজি, যেখানে আমাদের চলচ্চিত্রের হিরো সাইমন সাদিক, সে আমার সাথে জুটি বেঁধে কাজ করেছে। এছাড়াও আরো চারটি সিনেমা আমি আর্যর সাথে করছি। সো আমি কিন্তু সবার সাথেই কাজ করি, আমার এমন কোনো বাইন্ডিংস নেই যে কারোর সাথে কাজ করতে হবে, কারোর সাথে করতে পারবো না, এমন কোনো বাইন্ডিংস নেই। আর এরপরও ডিপজল ভাই যদি এরপর নতুন করে কাজ করে, গল্প বুঝে আমার যদি ভালো লাগে আমি করবো, নাহলে করবো না, এটাই।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, সেটা হলো যে সম্প্রতি সময় গত বছর থেকে কিন্তু বাংলাদেশের চলচ্চিত্রগুলো বেশ বাজেটের ক্ষেত্রে অনেক উন্নতি হয়েছে, অনেক বিগ বাজেটের সিনেমা হচ্ছে, যেমন কুরবানি ঈদেও তুফান মুক্তি পেয়েছে, অনেক হাই বাজেটের সিনেমা।
ভাই, আমার কাঁধে হাত দিয়েন না।
তো সেই ক্ষেত্রে সেই জায়গায় এটা পরিচালক বা প্রযোজক হয়তো ভালো বলতে পারবেন যে গবেট এবং সাধের টিয়া আসলে এটা একটা মার্কেট, এটার সাথে কি কম্পিট করবে, ওই রকম মেকিং কি হবে, এটা নিয়ে যদি একটু বলেন।
এটার জবাবটা আমাকেই দিতে হবে। আমি চলচ্চিত্রে খুব বেশি দিন আসি নাই, মাত্র উনপঞ্চাশ বছর। সেভেন্টি ফাইভ থেকে আমি ফিল্মে আসছি।
ভাই, আপনার ক্যামেরা একটু সরান, সবারই সুযোগ তো দিতে হবে।
আমার সুজন সখী দিয়ে আমার যাত্রা শুরু, খান আতাউর রহমান। আমি চলচ্চিত্রের যে উত্থান পতন দেখেছি, আমাদের এদেশে কিন্তু অনেক সময় চলচ্চিত্রে বিগ বাজেটের ছবি হয়েছে, ছবির জগৎটা পড়ে গেছে।
আপনি এভাবে উঠে উঠে, ভাই, সবার একটু সুযোগ করে দেন, এটা তো কোনো কথা না।
আবার দেলোয়ার জাহান ঝন্টু সাহেবের মতো লোক এসে অল্প বাজেটে ছবি করে আবার চলচ্চিত্র জগৎটাকে উপরে উঠিয়েছে। আমার সামনে জ্বলন্ত উদাহরণ, এই টালিগঞ্জে স্বপন সাহা দাদা যখন গেলেন, তখন আমি এদেশে কাজ করি। স্বপন সাহা দাদা প্রথম ছবি, ওখানে যখন একশো কি বলে এক কোটি টাকা দামের ছবি হয়, স্বপন সাহা দাদা চোদ্দ লাখে ছবি করেছেন। করে একের পর এক একসঙ্গে দুটো তিনটে ছবি করে উনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে যখন মানুষ অনেক বেশি কাজ করে, ওই মানুষগুলো তো হলে ছবি দেখতে যাবে, ওর আত্মীয় স্বজনও তো সবই হলে ছবি দেখতে যাবে। আমরা যদি সবাই হেল্প করি সবাইকে, যে আমরা শুধু বিগ বাজেট ছবি করলে কেউ টাকা দেবে না, কারণ আমাদের বোধ হয় একশো বা একশো প্লাস হল এখন আমাদের আমাদের রানিং আছে, কত টাকা উঠবে? এখন সেই টাকা আমরা উঠাবো কি করে? এখন যারা বিগ বাজেট করছেন নিশ্চয়ই তাদের কোনো পলিসি আছে। যেমন ইন্ডিয়াতে দেখি হিন্দি ছবিও হচ্ছে, হিন্দি কাম বাংলা বিশ কোটি টাকা দামের ছবিতে হচ্ছে, তারা টাকা উঠাতে পারছে। আবার এমনি হিন্দি বাজেট কিন্তু একশো দুইশো পাঁচশো কোটি টাকা হচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশে যদি আমরা ওই বিগ বাজেটে যারা করি আর শুধু ঈদ নির্ভর ছবি করতে চাই, তাহলে হল মালিকরা অনেকে কিন্তু হল বন্ধ করে দিচ্ছে। আমাদের।
সবাই পরিচিত মুখ, একদমই ভাই ব্রাদার।
হ্যাঁ, রাইট।
আচ্ছা, সবাই ভালো আছেন? আচ্ছা, যাই হোক,
আমরা টায়ার্ড।
দুটো ছবির একসাথে মহরত হলো আজ। এর একটি ছবিতে আমার একটি গান রয়েছে, অলরেডি গেয়ে ফেলেছি। আর এই ছবির সাথে সংযোগ তৈরি করেছে আমার বন্ধু হিরো কায়েস ভাই, এই যে আমাদের আরজু কায়েস। আর আমি যে গানটি গেয়েছি অলরেডি ফিরোজ প্লাবন ভাইয়ের সঙ্গীত আয়োজনে। আমার মনে হয় একটু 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 যেহেতু কিছু বলতে এসেছি, কিছু একটা বলবো তো, একটা উদ্দেশ্য নিয়ে তো দাঁড়িয়ে আছি।
বলবো, রাইট রাইট রাইট।
হ্যাঁ, তো এই ছবির যে ডিরেক্টর, তার সাথে আমার দু বছর আগে একদিন আমার এই দিলু রোডে ক্ষণিকের জন্য দেখা হয়েছিল।
না, ঠিকই আছে, এটা বলার সুযোগ দেন।
যাই হোক, উনি আমাকে মনে রেখেছিলেন। আবার যখন গান গাইতে গিয়ে দেখা হলো, আমি খুব সারপ্রাইজ হলাম যে এইরকম ক্ষণিকের দেখাটা উনি আবার কিভাবে রিকল করলো। এনিওয়ে, এই ছবির সাথে সংশ্লিষ্ট সবার জন্য শুভকামনা থাকলো। আর আমি একটা মানে একটা তেতু কথা দিয়ে শেষ করতে চাই। আমাদের আমার অভিজ্ঞতা, আমি অনেক ছবির গান গেয়েছি, অনেক ছবির মিউজিক ডিরেকশন দিয়েছি, অলমোস্ট সেগুলো ফিফটি আপ হবে। তো অনেক ছবির মহরত দেখেছি, খুব সুন্দর করে হয়, কিন্তু শেষটা খুব বাজে হয়েছে। তো এমন যেন এই এই প্রজেক্টে না হয়, সেটা আমার পক্ষ থেকে প্রডিউসার এবং ডিরেক্টর এবং সংশ্লিষ্ট সবার প্রতি অনুরোধ থাকলো, এমন সুন্দর দিয়ে যেন ছবি ছবি শেষ হয়। অল the best, সবাই ভালো থাকবেন।
আসলে এটা আমার দ্বিতীয় চলচ্চিত্র। আমার প্রথম চলচ্চিত্রে চলচ্চিত্রে কায়েস ভাই এবং শিরিন আপু অভিনয় করেছে, এবং আমার দ্বিতীয় চলচ্চিত্র গবেট, এটাতে আমি টাইটেল সং গেয়েছি। আশা করি সবার ভালো লাগবে। আর আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you. আমি আসলে কথা বলতে পারি না, আমি গান গাইতে পারি, ঠিক আছে, thank you.
খুব ভালো।
দুই লাইন গান শোনান।
যে কোনো একটা গুণ থাকলেই।
একটা প্রোগ্রাম আয়োজন করাচ্ছেন, যার জন্য আমি শুরুতে thanks দিব দাদা আর আমাদের এই মুভির কর্ণধার। আর এত সুন্দর একটা মুভিতে আমাকে দাদা কাস্ট করাচ্ছেন, সাধের টিয়া। নামটাই আসলে অন্যরকম, মানে শুনতেই কেমন যেন একটা ভিতরে একটা অনুভূতিটাই আসলে অন্যরকম। আমি শুরুতেই আপনাদের সবার দোয়া চাচ্ছি আর ভালোবাসা চাচ্ছি যেন ছবিটা যেন সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে পারে, যার জন্য আমাদের জার্নালিস্ট ভাইদের সাপোর্টটা অনেক বেশি লাগবে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত। আর এখানে আমাদের অনেক সিনিয়র ভাই বন্ধু অনেকেই আছে, সবার কাছ থেকে আমি অনেক অনেক ভালোবাসা চাচ্ছি আর অনেক অনেক দোয়া চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বাট আমার ডাকনাম হচ্ছে নূপুর খান। সবার আগে সালাম জানাচ্ছি, তারপরে জানাচ্ছি হচ্ছে আমার অভিজ্ঞতা। এটা আমার প্রথম সিনেমা, যেহেতু আমি নাটকে অভিনয় করেছি, সিনেমার অভিজ্ঞতাটা খুবই কম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আশা করি ভালো কিছু করতে পারবো। আর সব থেকে বেশি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের দেবাশিস সরকার দাদু, যিনি আমাকে একদম নাতনির মতো করে ভালোবাসে। আমি কখনো মনে হয় না যে ফিল করেছি যে আমার তার কাছে আসলে যে আমার কেউ নেই, আমার মনে হয়েছে যে আমার আছে।
একটি হচ্ছে গবেট, আরেকটি হচ্ছে সাধের টিয়া। আমাদের এই ছবির পরিচালক দেবাশিস সরকার আর সরোয়ার সাহেব হচ্ছে প্রযোজক, আর আমি এদের মেহমান। কেকটা কাটার জন্য একটু সহযোগিতা করি।
সবাই এখানে যারা যারা স্টেজে এসে উপস্থিত আছেন, এই সিনেমার সাথে সংশ্লিষ্ট যারা যারা আছেন, আমাদের এখানে আমাদের পরিচালক আছেন, প্রযোজক আছেন এবং আমাদের যারা একদম কাছের মানুষ শুভলঙ্কারী যারা আছেন, আমাদের সিনেমার অনেক গুণী বাংলাদেশের অনেক নাম করা নাম করা খ্যাত খ্যাতিমান পরিচালক আছেন আমাদের দেলোয়ার জাহান ঝন্টু স্যার। সিনেমার শুভ মহরত আসলে মহরত হচ্ছে। আপনারা সকলে করতালির মধ্য দিয়ে শুভেচ্ছা জানাতে থাকবেন। এবং আমাদের সাথে আছেন এই সিনেমাতে যারা গান করেছেন আমাদের খান ভাই আছেন, এস কে সাগর শাহ আছেন, এক এক করে সকলেই কিন্তু সিনেমার সাথে সংশ্লিষ্ট সকলেই স্টেজে আছেন। এবার কেক খাওয়ানোর পর্ব চলছে।
হ্যাঁ, এরকম একটা সহজ সরল ভদ্র ছেলে।
উপকার হলো।
টাকা আমার কাছে প্রাইস না, অবশ্যই থাকতে হবে। আমাকে নিয়ে যেন চলে ফিরে খাইতে পারে ভাই। আমার অনেক টাকা, অনেক সম্পত্তি এমন মানুষ দরকার নেই। অ্যাটলিস্ট একটা সোসাইটি মেনটেন করে চলার মতো টাকা থাকতে হবে।
মুখের সুন্দর সুন্দর কথা তো।
আমার কাছে তাই মনে হয় ওটিটির অনেকগুলো স্ক্রিপ্ট আমার হাতে এসেছে, আলোচনা চলছে। অলরেডি আমি ওটিটির একটা কাজ করেছি, সেটা হলো স্বয়ম্বর। স্বয়ম্বরের কাজ শেষ করেছি আমি। আর এছাড়া ব্যাকগ্রাউন্ড কাজ করছি। তো দেখা যাক, আরো আরো কয়েকটি স্ক্রিপ্ট আমার কাছে আছে, আমি চেষ্টা করবো ওটিটিতে কাজ করার।